আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দীর্ঘ বিরতির পরে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে ঢাকা রংপুর চার লেন মহাসড়ক প্রকল্পের আওতায় সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার ১৬ মাইল ওভারপাসের কাজের আপডেট জানাবো। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। রায়গঞ্জে যে অভি হোটেল রয়েছে, ওই অভি হোটেল থেকে ১০০ মিটার উত্তরে ১৬ মাইল ওভারপাস কিন্তু দৃশ্যমান হয়েছে। ১৬ মাইল এই স্থানটি যে ওভারপাসটি নির্মাণ করা হয়েছে সেখানে মূলত দ্বিমুখী একটা রাস্তা রয়েছে। একদিকে রাস্তা মূলত চলে গেল ধানগড়ার দিকে, যেটা সিরাজগঞ্জের ভেতরে পড়ে। আবার আরেকটি যে সড়কটি রয়েছে ঢাকা রংপুর মহাসড়ক, সেই সংযুক্ত সড়কেই ওভারপাস নির্মাণ করা হচ্ছে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওভারপাসটি অনেকাংশে দৃশ্যমান হয়েছে। ওভারপাসের জন্য যে ব্যারিয়ার এবং সাইড ওয়ালগুলো রয়েছে সেইগুলোরও কিন্তু কাজ বর্তমানে অনেকটাই দ্রুত গতিতে চলছে। দেখতে পাচ্ছেন যে ওভারপাসটিতে যে মূল স্তম্ভ, মাঝের যে স্তম্ভ, সেই স্তম্ভগুলো দৃশ্যমান হতে শুরু করেছে। নিরাপত্তা বেষ্টনীর কাজগুলো চলছে। ওভারপাসের উত্তরে, অর্থাৎ যেই স্থান থেকে ওভারপাসের র্যাম্প শুরু হবে সেই উত্তর পাশে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বালির বেড সম্পূর্ণরূপে প্রস্তুত করা হয়েছে। সামনে আপনারা দেখছেন যে কাজ কিন্তু চলমান রয়েছে। দুপুরের লাঞ্চের বিরতি হওয়ায় কাজ বর্তমানে বন্ধ রয়েছে। সেই ফাঁকে আপনাদেরকে এই ওভারপাসটি সম্পূর্ণ ঘুরে দেখাবো কোথায় কি কাজ হচ্ছে। তো আপনারা আমার সাথেই থাকবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওভারপাসের জন্য সাইডে যে প্যারাপেট ওয়াল বলা হয়, সেই প্যারাপেট ওয়ালের বিভিন্ন ব্লক কিন্তু এখানে জমা রাখা হয়েছে। এই যে সড়কটি দেখছেন, ঢালাইয়ের সড়ক, এটা ওভারপাসের যে সার্ভিস লেন, সেই সার্ভিস লেন, এই সার্ভিস লেন দিয়েই মূলত গাড়িগুলো চলাচল করছে।
এটার যে ঢালাইয়ের যে ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন সেইটা কিন্তু অনেকটাই স্মুথ এবং স্মুথভাবে এখানে কিন্তু গাড়িগুলো চলাচল করছে, অর্থাৎ ঢালাইয়ের মাঝে কোনো ফাঁকা অথবা গ্যাপ নেই। আবারও আমি আপনাদেরকে উত্তর পাশের যে বালির বেডটি রয়েছে সেই বেডটি দেখাচ্ছি। এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এখানে মোট 4 লেন রাস্তা হবে, যেই 4 লেন রাস্তা ওভারপাসের এক পাশ থেকে অন্য পাশে সংযুক্ত করা হবে। যাতায়াতের সুবিধার্থে এখানে যে ওভারপাসটি নির্মাণ করা হচ্ছে এই ওভারপাসটি বর্তমানে কাজ কিন্তু চলমান রয়েছে, তবে কাজের গতি এখানে অনেকটাই ধীর গতিতেই চলছে। যেহেতু ওভারপাসটি দেরিতে কাজ শুরু করা হয় সে অনুযায়ী কাজ করতে করতে অনেক সময় কিন্তু এখানে ব্যয় হয়েছে। দেখছেন যে ওভারপাসের যে প্যারাপেট ওয়াল অর্থাৎ নিরাপত্তা বেষ্টনী এবং যেই উঁচু প্রাচীরগুলো রয়েছে সেই প্রাচীর কিন্তু ইতিমধ্যে দৃশ্যমান হতে শুরু করেছে। পাশাপাশি এই যে সড়কটি চলে গেল মহাসড়ক থেকে, এটা মূলত ধানগড়ার দিকে চলে গেল, যেটা ঢাকা রংপুর মহাসড়ক থেকে বিচ্ছিন্ন একটি রাস্তা ওই পাশের সড়কে চলে গিয়েছে, অর্থাৎ ধানগড়ার দিকে চলে গেল। বর্তমানে আমি আপনাদেরকে ওভারপাসের ঢাকামুখী দক্ষিণে যে সড়কটি রয়েছে সেখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সামনে যে র্যাম তৈরি হচ্ছে সেই র্যামের জন্য এখানে বালিগুলোকে কিন্তু অনেকটাই খোঁড়া হচ্ছে, যেহেতু বালিগুলোর স্তর কিন্তু সমান করে করা হবে সে অনুযায়ী এখানে কাজ চলমান রয়েছে। ড্রেজারের মাধ্যমে সেই কাজটি মূলত তারা করছে। এ পাশটিতে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে ওই উত্তর পাশের যে বালির বেডটি ছিল এই পাশেও তেমনই আমরা দেখতে পেলাম। সামনে আপনারা দেখতে পারবেন যে কাজ কিন্তু এখানে চলমান রয়েছে। সড়কটি যে ঢালাই যে করা হয়েছিল সেই ঢালাইয়ের পুরুত্ব এখানে আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এই সড়কটি কতটা মজবুত হবে। তো ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি আপনাদেরকে এই ওভারপাসের সম্পূর্ণ আপডেট দিতে পেরেছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।